আমি আপনাদেরকে দেখাবো একটা ষাট কেজি পাল্লা।
তখন কি হবে? তখন আপনি যে কোনো কাজ, সেটা মানে আপনি কম বসে জন্ম করেন, আপনি
দেখতে পারতেছেন এখানে একটা ষাট কেজি পাল্লার কার্টুন আছে। এই যে এখানে ষাট কেজি পাল্লা, এক গ্রাম থেকে আপনি ষাট কেজি পর্যন্ত মাপতে পারবেন।
ইংলিশ পড়ার কথা বলেন, অথবা আপনি কোনো একটা জবে যাচ্ছেন, ইন্টারভিউ সেখানে হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে ফ্যাট সেক্ষেত্রে আপনি কনফিডেন্স বেশি পাবেন।
এখানে সকল ডিটেলস দেওয়া আছে। Made in China, mega company, আমাদের দেশীয় কোম্পানি মেগা। এই যে দেখতে পারতেছেন মালগুলা কিরকম থাকে ফিটিং অবস্থায়।
তো অনেকে হচ্ছে কনফিডেন্সটা আপনার মানে কিছু ভুলের কারণে কমিয়ে ফেলছেন কিন্তু।
এই যে এটা হলো মেইন মাথাটা, আর এটা হলো বডি।
বড় ভুলটা হচ্ছে, এখন দেখেন যে অনেকগুলো ভুল আছে, কিন্তু সব থেকে বড় হচ্ছে যে অতিরিক্ত সুগার খাওয়া।
দেখতে পারতেছেন বডিটা কিভাবে থাকে।
এটা অনেকে মনে করে যে
তো আমরা এখন এটা কার্টুন থেকে বাইর করে আপনাদেরকে দেখাবো।
লেভেল ডাউন হয়, বা কেউ মনে করতে পারে কম খেলে টেস্টোস্টেরন ডাউন হয়, আরো অনেক কিছু আছে। কিন্তু আমার সব থেকে বড় রিজন অতিরিক্ত চিনি খাওয়া।
এই যে খালি কার্টুন
এটা আমরা অনেকে মিসইউজ করি, বিশেষ করে যারা একটু পাতলা মোটা, মানে যাদের বডি মধ্যে আইডিয়ালি থাকে, তারা আবার মনে করে যে আমি ফিট আছি।
দেখতে পারতেছেন একটা মেগা কোম্পানি পাল্লা ষাট কেজি, যেখানে লেখা আছে জাপানি টেকনোলজি।
তারা লোকজনকে কখনোই চেষ্টা করে না যে আচ্ছা ঠিক আছে, তাদেরকে যদি আপনি বলেন যে তুমি এত চিনি খাও না প্রতিদিন, সে বলবে আমার কি ভুঁড়ি আছে নাকি, খাবো কিন্তু প্রবলেম শুধুমাত্র ভুঁড়ি হওয়া বা প্রচুর খাওয়া না, সেটা হচ্ছে মেটাবলিজমের সমস্যা।
ষাট কেজি পাল্লা, এটা হলো ফুল বডিটা, এটা হলো উপরে কাভার আছে, এই যে এখানে একটা ইয়ে দেওয়া আছে। আর এটা হলো মেন রোড সেলটা, এটা ভিতরে থাকে, যেটা ওজনটা নেয় এটা হলো ভিতরে।
মানে একজন যে বেশি খেতে মোটা হবে তা কিন্তু না, সেটা হরমোনের বিরুদ্ধে থাকে। এগুলো অনেক গভীরের বিষয়। তো এখন
এখানে দেখতে পারতেছেন সম্পূর্ণ বডি এই যে নিচে, আর এগুলো হলো এটাকে সাপোর্ট দেওয়ার জন্য খুঁটিগুলো দেওয়া হয়েছে। দেখতে পারতেছেন চারটা পায়ে চারটা খুঁটি। তো এখান দিয়ে এই যে ভিতরে একটা লক আছে, তারটা বাইর করে দিই, এই যে লকটার সাথে মাথাটা লাগবে। দেখতে পারতেছেন ষাট কেজি একটা মাল মেগা কোম্পানির। এই যে মাথাটা যেটা অরিজিনালি কাজ, এটা হলো মেন মাথা। তো এটা এখন প্যাকেট থেকে খুলবো আমরা। দেখতে পারতেছেন এটা এইভাবেই চায়না থেকে আসে। দেখতে পারতেছেন এখানে দেখা আছে, এটা হলো ডিসপ্লে, এটা হলো ওজনের ডিসপ্লে, এটা হলো অ্যামাউন্টের ডিসপ্লে, আর এটা হলো টাকার ডিসপ্লে।
মেটাবলিজম যদি কারো ফাস্ট হয়, সে প্রচুর চিনি খেলেও চলবে, তাহলে ব্লাডে কিন্তু দ্রুত সুগার লেভেল বাড়ে, তাই কিন্তু
আর এখানে হলো কিবোর্ড, দেখতে পারতেছেন কিবোর্ড। এখানে যদি আমি সুইচ দিই, এই যে এখানে সুইচ আছে, এটা হলো পাওয়ার সুইচ, আর এটা হলো সকেট, যেটা যে চার্জ দিবেন, এই যে এখান দিয়ে পাওয়ার কর্ডটা ঢুকালে চার্জ হয়ে যাবে।
লিভারে যদি ফ্যাট জমায় দেখা তখন তখন হচ্ছে আপনার টেস্টোস্টেরনও উৎপাদন হবে, কারণ লিভার থেকেই আমাদের ব্রেন সিগন্যাল পাওয়ার পর আমাদের টেস্টোস্টেরন হরমোন প্রোডাকশন হয় এবং বিভিন্ন ধরনের হরমোন আমাদের ব্রেনের যে পিটুইটারি গ্ল্যান্ড আছে সেখান থেকে উঠে আসে।
দেখতে পারতেছেন। এখন আমি সুইচটা দেব,
এখন আপনার লিভারই সুস্থ না, আপনি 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 পাতলা হলে বা আপনি জিম করে আপনি নিজেকে ফিটিং রেখে গেলে আপনি বা উল্টাপাল্টা খাবার খাচ্ছেন, জাঙ্ক ফুড খাচ্ছেন, অতিরিক্ত চিনি খাচ্ছেন, তখন আপনার কি করবে, লিভার অতিরিক্ত পরিমাণে ইনসুলিন হরমোন তৈরি করার চেষ্টা করবে।
তো এটা চার্জ নাই যে কারণে এটা এখন অন হইতেছে না। পরে আপনাদেরকে আরেকটার মধ্যে এটা অন করে দেখাবো। তো এটা হলো মিনিমাম আপনার ফাইভ গ্রাম, মানে সর্বনিম্ন ফাইভ গ্রাম হবে, আর সর্বোচ্চ ষাট গ্রাম পর্যন্ত মাপতে পারবেন।
তা আমাদের বডি কিন্তু এট এ টাইম ইনসুলিন হরমোন একটা স্ট্রিম দুইটা উৎপাদন করে।
আর এখানে দেওয়া আছে one two three four seven পর্যন্ত।
যখন ইনসুলিন হরমোন তৈরি করার চেষ্টা করে তখন টেস্টোস্টেরন উৎপাদনটা বন্ধ হয়।
এটা আছে ক্যান্সেল করার জন্য, এটা আছে অ্যাড করার জন্য, এটা আছে জিরো করার জন্য বাটনটা, আর এটা হচ্ছে আলো বাড়ানি কমানো।
এই কারণে যেটা হয় যে যখন আমরা প্রচুর পরিমাণে সুগার খাচ্ছি, খাবার খাচ্ছি, অথবা ধরেন যে ডিরেক্টলি আমরা কোনো রকম কার্বোহাইড্রেট খাচ্ছি, আমরা হয়তো একদিন সকালে উঠে সকালবেলা তো ভাত খাই, সকালবেলা রুটি খাচ্ছি, আবার এই তিন বেলা খাবার বাদে যদি আমরা কোনো নাস্তা, সেক্ষেত্রে আমরা আমরা একটু বেশি অনুসরণ
দেখতে পারতেছেন আপনাদের একটা লকের কথা বলতেছি, এই যে লকটা এখানে নিচে আছে, এই লকটার সাথে এই লকটা লাগাই দিলে এখানে ফুল মালটা কমপ্লিট। আর এখানে দেখতে পারতেছেন চারটা স্ক্রু আছে, একটা দুইটা তিনটা চারটা। এই চারটা স্ক্রু এখানে এভাবে বসে যাবে। এখানে খুললে মাথাটার সাথে লাগাই দিবেন, তাহলে এটা জয়েন হয়ে যাবে। আমাদের ষাট কেজি একটা মাল ফুল কমপ্লিট হয়ে যাবে। তো যারা এরকম মাল নিতে চাইতেছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকার মধ্যে পৌঁছে দেবো মালটা। দেখতে পাচ্ছেন মেগা কোম্পানির ষাট কেজি একটা মাল, এটা যদি নেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপে রেটটা দেওয়া দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন একটা মাল কিভাবে চায়না থেকে আসে, এই যে কাঠামো করে এরপরে এইভাবে আসে। তো যারা এরকম মাল চাইতেছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের দোকানের লোকেশনটা হলো কারওয়ান বাজার, পাটোয়ারি ইলেকট্রিক, তেজগাঁও, ঢাকা। বিস্তারিত হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে।